আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। আমাদের হাতে এসেছে ভয়ঙ্কর সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। নেতানিয়াহুর বিরুদ্ধে গণবিক্ষোভ, উত্তাল তেলআবিব। এরপর জানিয়ে দিব ইয়েমেন থেকে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা। এদিকে মুসলমানদের মধ্যে অনৈক্য কেবল শত্রুদের স্বার্থ রক্ষা করে বলেছেন পেজেশকিয়ান। এরপর জানিয়ে দিব ভারত চীন কি এক হচ্ছে? আরও জানিয়ে দেব ইউক্রেন যুদ্ধ ঠেকাতে নেটো আরও কিছু করতে পারত বলেছেন স্টলটেনবার্গ। সর্বশেষ জানিয়ে দেব এক হেলিকপ্টার থেকে ত্রাণ, অন্যটি থেকে গুলি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। নেতানিয়াহুর বিরুদ্ধে গণবিক্ষোভ, উত্তাল তেল আবিব। ফিলিস্তিনের গাজায় যুদ্ধ করতে গিয়ে সেখানে আটকা পড়েছেন বহু ইসরায়েলি। তাদের মুক্ত করে দেশে ফিরিয়ে আনতে ইসরায়েলের শহর তেল আবিবে বিক্ষোভ করেছে দেশটির সাধারণ মানুষ। গাজায় বন্দীদের মুক্তির জন্য সরকারকে জোর প্রচেষ্টা চালানোর আহ্বান জানিয়েছেন বিক্ষোভকারীরা। শনিবার গাজায় আটক বন্দীদের দেশে ফিরিয়ে আনতে সেনা সদর দফতর এবং অন্যান্য সরকারি ভবনের বাইরে জড়ো হন। পরে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে স্লোগান দেন তারা। এ সময় যুদ্ধবিধ্বস্ত অঞ্চলে এখনও বন্দী থাকা প্রায় ১০০ বন্দী ফিরিয়ে আনার জন্য ফিলিস্তিনি গ্রুপ হামাসের সাথে একটি চুক্তিতে পৌঁছানোর আহ্বান জানান তারা। এর আগে গত ২ সপ্তাহে গাজা থেকে ৬ বন্দির লাশ উদ্ধার করা হলে বাকি বন্দীদের নিয়েও আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে ইসরায়েল, যার প্রেক্ষিতেই ইসরায়েলে ব্যাপক বিক্ষোভ শুরু হয়। যেই বিক্ষোভে আনুমানিক ৭.৫ লাখ মানুষ অংশ নিয়েছেন বলে বলা হচ্ছে বিভিন্ন গণমাধ্যমের পক্ষ থেকে। শনিবারের সমাবেশে অংশ নেওয়া বন্দীদের পরিবার জানিয়েছে, বন্দীদের দেশে ফিরিয়ে আনতে সরকারের ব্যর্থ আলোচনায় তারা হতাশ। অনেকে নেতানিয়াহুকে একটি চুক্তিতে পৌঁছাতে না পারার জন্য দোষারোপ করেছেন। তাদের মতে যতদিন যুদ্ধ চলবে ততদিন ক্ষমতায় থাকতে পারবেন নেতানিয়াহু, আর সে কারণেই যুদ্ধ বন্ধ করার কোনো ইচ্ছে নেই তার। ইয়েমেন থেকে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেন থেকে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে, তবে এতে কেউ আহত হয়নি বলে জানিয়েছে ইসরায়েল বাহিনী। রবিবার ইয়েমেনের ভূমি থেকে এ হামলা চালানো হয়, খবর রয়টার্সের। ক্ষেপণাস্ত্র হামলার সঙ্গে সঙ্গে তেল আবিব সহ ইসরায়েলের একাধিক স্থানে সতর্ক সংকেত বাজতে থাকে এবং বাসিন্দাদের দ্রুত নিরাপদ আশ্রয়ে সরে যেতে বলা হয়। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, সাইরেন বাজার সঙ্গে সঙ্গে পূর্ব দিক থেকে একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলে আঘাত হানে, তবে এটি ফাঁকা স্থানে পড়ার কারণে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এর আগে জুলাইয়ে ইরান সমর্থিত ইয়েমেনের হুথি বিদ্রোহীরা তেল আবিবে ড্রোন হামলা চালায়। এতে একজন নিহত এবং চারজন আহত হয়। এ হামলার প্রেক্ষিতে হুথিদের সামরিক স্থাপনা লক্ষ্য করে ইসরায়েল ব্যাপক বিমান হামলা চালায়। এতে 3 জন নিহত সহ 87 জন আহত হওয়ার ঘটনা ঘটে। গত বছরের 7 অক্টোবর গাজায় ইসরায়েলি বাহিনী হামলা শুরু করলে ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে তেল আবিবে পাল্টা হামলা শুরু করে হুথি বিদ্রোহী। এছাড়া গাজায় ইসরায়েলি হামলা বন্ধে লোহিত সাগরেও ইসরায়েলের মালিকানাধীন একাধিক বাণিজ্যিক জাহাজে হামলা চালায় ইয়েমেনি হুথি যোদ্ধারা। মুসলমানদের মধ্যে অনৈক্য কেবল শত্রুদের স্বার্থ রক্ষা করে বলেছেন পেজেশকিয়ান। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান মুসলিম দেশগুলোর মধ্যে ঐক্য প্রতিষ্ঠা করার আহ্বান জানিয়ে বলেছেন, মুসলমানদের মধ্যে অনৈক্যের মাধ্যমে কেবল শত্রুরাই লাভবান হয়। ইরাক সফররত পেজেশকিয়ান শুক্রবার বসরা নগরীতে সাংস্কৃতিক ব্যক্তিত্ব, আলেম ওলামা ও শিক্ষাবিদদের এক সমাবেশে ভাষণ দিতে গিয়ে এ আহ্বান জানান। তিনি বলেন, আমরা যদি নিজেদের মধ্যে ঐক্য বজায় রাখি তাহলে অর্থনীতি, বিজ্ঞান ও সাংস্কৃতিক অঙ্গনে আমাদের উল্লেখযোগ্য উন্নতি হবে। এ কারণেই শত্রুরা আমাদের মধ্যে ঐক্য চায় না এবং তাদের স্বার্থ আমাদের মধ্যকার মতপার্থক্য ও মতভেদের মধ্যে লুকিয়ে আছে। ইরানের প্রেসিডেন্ট আরও স্পষ্ট করে বলেন, কাজেই যে কথা ও আচরণের মাধ্যমে মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি করা হয় সেই কথা ও আচরণ শয়তানি আচরণ ছাড়া আর কিছু নয়। প্রেসিডেন্ট পেজেশকিয়ান বলেন, আমাদেরকে অতীতের মুসলিম গৌরব ও মর্যাদা ফিরিয়ে আনতে হবে। গাজা উপত্যকার বিরুদ্ধে মানবতার শত্রু ইসরায়েলের চলমান অপরাধযজ্ঞের কথা উল্লেখ করে তিনি বলেন, আমরা যদি সত্যিকার অর্থে পরস্পরের ভাই ভাই হয়ে যেতে পারি তাহলে ইসরায়েল মুসলমানদের ওপর প্রতিদিন গণহত্যা চালাতে পারে না। ভারত চীন কি এক হচ্ছে? রাশিয়ার সেন্ট পিটার্সবার্গে গত বৃহস্পতিবার বৈঠক করেছেন রুশ পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই এবং ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। উভয় পক্ষই দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নতির স্বার্থে একসঙ্গে কাজ করতে সম্মত হয়েছে। খবর পিটিআই ও the Hindu সিনহুয়ার। বৈঠকে উভয় দেশের সীমান্ত ইস্যুতে সাম্প্রতিক যে অগ্রগতি হয়েছে তা নিয়েও আলোচনা হয়েছে। ওয়াং বলেছেন, দুটি প্রাচীন পূর্ব সভ্যতা এবং উদীয়মান উন্নয়নশীল দেশ হিসেবে চীন ও ভারতের উচিত স্বাধীনতা মেনে চলা, ঐক্য এবং সহযোগিতা বেছে নেওয়া এবং একে অপরকে গ্রাস করা থেকে বিরত থাকা। দুই দেশের সম্পর্ক ভালো অবস্থানে ফিরে আসবে বলে আশা প্রকাশ করেন চীনা পররাষ্ট্রমন্ত্রী। অন্যদিকে দোভাল উল্লেখ করেছেন, ভারত ও চীনকে তাদের নিজেদের এবং অভিন্ন উন্নয়নের দিকে মনোনিবেশ করা উচিত। তিনি জানান, আমার ধারণা 280 কোটি ভারতীয় এবং চীনারা পুরো বিশ্বকে বদলে দেবে।
ইউক্রেন যুদ্ধ ঠেকাতে নেটো আরও কিছু করতে পারত বলেছেন স্টলটেনবার্গ। 2022 সালে ইউক্রেনে রাশিয়ার শুরু করা আগ্রাসন ঠেকাতে পশ্চিমা সামরিক জোট নেটো আরও কিছু করতে পারত। শনিবার 14 সেপ্টেম্বর জার্মান সাপ্তাহিক সংবাদ FAS প্রকাশিত একটি সাক্ষাৎকারে এমন মন্তব্য করেছেন জোটের বিদায়ী প্রধান জেন্স স্টলটেনবার্গ। এক প্রতিবেদনে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে এই খবর জানিয়েছে। স্টলটেনবার্গ বলেছেন, এখন যেহেতু আমরা একটি যুদ্ধে সামরিক সামগ্রী সরবরাহ করছি, তাহলে তখনও তো আমরা যুদ্ধ প্রতিরোধে সামরিক সামগ্রী সরবরাহ করতে পারতাম। স্টলটেনবার্গ তখন ইউক্রেনকে অস্ত্র সরবরাহে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন এর অনিচ্ছার বিষয়টির দিকে ইঙ্গিত করেন। রাশিয়ার সঙ্গে উত্তেজনা বাড়বে এমন আশঙ্কার কারণে কিয়েভকে অস্ত্র দিতে চায়নি সংস্থাটি। যদিও রাশিয়ার সর্বাত্মক হামলা শুরু হওয়ার আগেই অস্ত্র চেয়েছিল ইউক্রেন। যুদ্ধ শুরু হওয়ার পর কিয়েভকে অস্ত্র দেওয়ার বিষয়ে ন্যাটোর সদস্যদের মধ্যে অনেক দ্বন্দ্ব হয়, কেননা ইউক্রেন ন্যাটোর সদস্য নয়। তবে প্রাথমিক দ্বিধাদ্বন্দ্বের পরে পশ্চিমা মিত্রদের কাছ থেকে একের পর এক সামরিক সহায়তা পেতে থাকে দেশটি। নরওয়ের সাবেক প্রধানমন্ত্রী স্টলটেনবার্গ অক্টোবরে ন্যাটোতে তার দায়িত্ব থেকে পদত্যাগ করবেন। 2014 সাল থেকে এই পদে দায়িত্ব পালন করেছেন তিনি। জুনে সাবেক ডাচ প্রধানমন্ত্রী মার্ক রুটকে সংগঠনের পরবর্তী প্রধান হিসেবে ঘোষণা করা হয়েছিল। সাক্ষাৎকারে স্টলটেনবার্গ বলেছিলেন, আলোচনার টেবিলেই কেবল ইউক্রেন যুদ্ধের অবসান ঘটানো সম্ভব। এক হেলিকপ্টার থেকে ত্রাণ, অন্যটি থেকে গুলি। ভারী বৃষ্টিপাতে বিপর্যস্ত মিয়ানমার। দেশটিতে বন্যায় অন্তত 33 জনের মৃত্যু হয়েছে। এছাড়া বন্যার কারণে ঘরবাড়ি ছেড়ে অন্যত্র আশ্রয় নিয়েছেন অন্তত 2,36,000 মানুষ। এমন পরিস্থিতিতে দেশটিতে হেলিকপ্টারে ত্রাণ দিচ্ছে প্রতিবেশী দেশ। একই সময়ে হেলিকপ্টার থেকে বেসামরিক লোকেদের ওপর গুলিবর্ষণও করা হয়েছে। শুক্রবার 13 সেপ্টেম্বর মিয়ানমার ভিত্তিক সংবাদ মাধ্যম ইরাবতী এক প্রতিবেদনে এই তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়েছে, বন্যার্তদের জন্য ত্রাণ সহায়তা নিয়ে এগিয়ে এসেছে থাইল্যান্ডের বিমান বাহিনী। তারা হেলিকপ্টার থেকে বন্যার্তদের ত্রাণ সহায়তা দিয়ে আসছে। এমন পরিস্থিতির মধ্যে বেসামরিক লোকেদের ওপর হেলিকপ্টার থেকে গুলি করছে মিয়ানমারের জান্তা বাহিনী। ইরাবতী জানিয়েছে, জান্তার মুখপাত্র জাওমিন তুং জানিয়েছেন, বন্যায় 59,413টি পরিবারের 2,36,649 জন মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। এছাড়া সারা দেশের 33 জন মারা গেছেন। অডিও বার্তায় তিনি এ তথ্য জানিয়েছেন। প্রতিবেদনে বলা হয়েছে, বন্যার্তদের ত্রাণ সহায়তা দিতে এগিয়ে এসেছে the Royal Thai Air Force. Helicopter, উড়োজাহাজ ও ড্রোন দিয়ে বন্যার্ত এলাকায় তারা খাবার ও ঔষধ ফেলছে। মূলত মিয়ানমার সীমান্তের থাই কমিউনিটির মধ্যে ত্রাণ সহায়তা দিচ্ছে তারা।